জাতীয় নাগরিক পার্টি বিয়ানীবাজার এনসিপি কর্তৃক আয়োজিত আজকের জুলাই পদযাত্রা সিলেটের যে আজকে জেলা কর্তৃক আমরা বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছেন জেলাতে, আজকে সিলেটের প্রোগ্রাম। বিধায় আমরা বিয়ানীবাজার উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা আমাদের সব সহকর্মী সবাই মিলে আমরা রওনা হচ্ছি আমাদের সিলেটের উদ্দেশ্যে। আমি আশা করি আমরা বিয়ানীবাজার এবং বাংলাদেশের সব জনগণ নতুন কিছু দেখতে পাবে। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের আমরা অতীতে বিভিন্ন সমস্যা সম্মুখীন শুধু কথা শুনেছি, আমরা বিশ্বাস করি জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে বিয়ানীবাজার উপজেলা তথা বাংলাদেশ পুরো সব সাধারণ জনগণ ইনশাল্লাহ এখন থেকে সুন্দরভাবে বাঁচতে পারবে, মানুষ তার সব ধরনের সহযোগিতা পেতে পারবে। এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি নাগরিক পার্টির জন্য আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। আমরা চাই এই জনগণের জন্য কাজ করার জন্য, দেশের জন্য কাজ করার জন্য। আমরা সবাই এখানে সবাই, আমি আমার কর্মী সবাই আমরা উপস্থিত আছি। আমরা সবাইকে নিয়ে আমরা এখনই আমরা রওনা দিব। বিয়ানীবাজারবাসীর উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমি আপনাদের ছেলে, আমরা যারা যারা আছি সবাই আপনাদের ছেলে, ছোট ভাই। আপনারা আমাদেরকে আপনাদের ভালোবাসা রাখবেন, আমাদের সুন্দর কাজ করতে আপনারা সহযোগিতা করবেন। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন বিয়ানীবাজারে বড় বড় দলের যারা প্রবীণ রাজনীতিবিদ, আমি তাদের কাছে আপনাদের সবসময় আপনাদের কাছে আমি প্রত্যাশা করি আপনাদের যেন আপনারা আমাদেরকে সুন্দর পথ দেখান, আমাদের কোনো ধরনের ভুল ত্রুটি হোক ক্ষমা সুন্দর সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে আপনারা জানেন আমার সিনিয়র বড় ভাই, আমার এলাকারই ভাই জাবুর ভাই, আমার বন্ধু আবু তুরাব যে শহীদ হয়েছে, আজকে এই তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে স্বাধীন দেশ পেয়েছি।
বাংলাদেশ নাগরিক পার্টি আমরা বিয়ানীবাজার থেকে ইনশাআল্লাহ অতি কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। বিয়ানীবাজারবাসী আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন।